লকডাউনে শান্তিনিকেতন এর প্রথম পর্বে আপনাদের দেখিয়েছিলাম রামশ্যাম ভিলেজ রিসর্টের রাতের বেলার রূপ,
এই হরি নাম তোমরা গাইবে কবে?
আর শুনিয়েছিলাম সোনাঝুরির হাটের বাউল গান। আর এই পর্বে আপনাদের নিয়ে যাব সোনাঝুরির হাট থেকে এগারো কিলোমিটার দূরে বনলক্ষ্মী উন্মেষ সমিতিতে। নাম শুনেই বোঝা যাচ্ছে এটা একটা সমবায় সমিতি। এখানে রুক্ষ জমিকে উর্বর করে তুলেছেন এখানকারই গ্রামবাসীরা এবং বিভিন্ন ফল ফুলের বাগান বানিয়েছেন। এখানে থাকারও ব্যবস্থা আছে। সেই সঙ্গে এখানকার দুপুরের লাঞ্চ খুব বিখ্যাত, না খেলে মিস করতে হবে। হ্যালো পপাই, পপাই, সোনা, শ্রীষা, এই যে আমাদের গম্ভীর দাদা। দেখি একবার তাকাও না, একটু মুখটা দেখাও। বাবলু, বিলু, ভোম্বল।
আমি বিলু।
দেখেছো শ্রীষা কি সুন্দর নিজে হাতে খাচ্ছে, দেখো কেমন লাগছে পপাই? ভালো লাগছে? ধোকা খাচ্ছ?
যারা গুড তারা চুপচাপ বসে থাকে।
যারা অবশেষে আমরা পৌঁছে গেছি। আজকে আমরা যাচ্ছি bolpur এর শান্তিনিকেতন, একসঙ্গে তিন ফ্যামিলি নিয়ে, আমাদের দুই বন্ধুর ফ্যামিলি আর আমরা চারজন। শান্তিনিকেতনে গিয়ে আমাদের থাকার কথা হয়েছে রামশ্যাম হোটেল বনলক্ষ্মীতে যাওয়ার সময় খাওয়া দাওয়া করে তারপরে ওই হোটেলে পৌঁছাবো। আজকে যেহেতু রোববার, ইচ্ছা আছে ওই খোয়াই হাটে গিয়ে পছন্দ মতো কিছু জিনিসপত্র কেনাকাটি করার। আপনাদেরও নিয়ে ঘোরাই শান্তিনিকেতন, আমাদের সাথে থাকুন। এই যে আমাদের সঙ্গে এখন চারটে বাচ্চা আছে, সোহম, তুক্কা, অলি আর পপাই। আর ছোট জন যে শ্রীষা, সে অন্য গাড়িতে যাবে মার সঙ্গে।
ও সোহম, এ পপাই, এসো না।
আর তুমি কে?
আমি তুক্কা।
আচ্ছা, তা কি হচ্ছে সেটা বলো।
অবশ্যই মজা হচ্ছে, বন্ধুদের সাথে খুবই মজা হয়।
চলার পথে আজাদ হিন্দ ধাবা ক্ষুধা থেকে আজাদি দেয়। শান্তিনিকেতন তো এখনো অনেক দূর, কিন্তু এই খোলা জায়গাতে এসে মনে হচ্ছে গোষ্পদে সমুদ্র দর্শন করছি। লুকিয়ে পড়ছো কেন পপাই? পপাই,
Mary's mother has five children. Sam, Henry, John, Bob. বলো তো ফিফথ চিলড্রেনটাকে? ম্যারি। হ্যাঁ, কারেক্ট।
আমার এই পথ চাওয়াতে আনন্দ, আমার এই পথ চাওয়াতে আনন্দ। খেলে যায় রৌদ্র ছায়া, বর্ষায় আসে বসন্ত, আমার এই পথ চাওয়াতে আনন্দ। কারা এই সম্মুখ দিয়ে আসে যায় খবর নিয়ে, কারা এই সম্মুখ দিয়ে আসে যায় খবর নিয়ে।
আমরা এবার শান্তিনিকেতনে পৌঁছে গেছি। অনেক ভুল পথে এদিক ওদিক করে তারপর অবশেষে আমরা এখন যাচ্ছি সোনাঝুরি আমাদের হোটেলের দিকে।
খুশির ওই আপন মনে বাতাস বহে।
ওয়েদার ফোরকাস্টে বলেছে আজকে থান্ডারস্টর্ম হতে পারে। দেখা যাক আমাদের ভাগ্যে কি আছে আজকে। আমরা এবার সোনাঝুরি পৌঁছে গেছি আমাদের হোটেলের কাছে। এখানে বিকালবেলায় হাট বসবে। আমাদের আর একটা গাড়ি এখনো কোথায় আছে জানি না, ওরা একটু আগেই আমাদের থেকে আলাদা হয়ে গেছে।
লাপাতা।
অলরেডি হাটও বসে গেছে।
হুম, সারাউন্ডিংটা খুব সুন্দর।
তৃষা,
তৃষা, সোনা, এই যে তৃষা পপাই।
পথশ্রমে আমরা খুব ক্লান্ত থাকলেও এত সুন্দর পরিবেশে ঠিক যেন মাটি, বাঁশ, কাঠ আর খড়ের চাল দিয়ে বানানো ছোট্ট হোটেলটাকে দেখে আমাদের সব ক্লান্তি ধুয়ে মুছে গেল। আর এটা হলো আমাদের ছোট্ট রুম, বেশ সুন্দর করে সাজানো গোছানো।
আর সামনেই আমাদের খোয়াই হাট। এখন রবিবার, সময় হচ্ছে দুপুর দুটো। অলরেডি হাট শুরু হয়ে গেছে। বাউল গানের আওয়াজ ঘর থেকেই শোনা যাচ্ছে।
সোনাঝুরির হাট দুহাত বাড়িয়ে ডাকছে। এদিকে বনলক্ষ্মীতে লাঞ্চের বুকিং করা আছে।
ওই দেখা যাচ্ছে খোয়াইয়ের হাট। তুমি এটা কি ড্রেস পরেছো গো? কি সুন্দর, আমাকে দেবে? স্টাইলিশ জামা, খুব সুন্দর দেখতে, দারুণ সুন্দর।
স্টাইলিশ জামা বানিয়ে দিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, যারা ফুটবলে তারা চুপচাপ বসে থাকে,
যারা যারা দৌড়াদৌড়ি করে তাদেরকে কি বলে?
তাদেরকে বাচ্চা বলে।
কি বলে? বাচ্চা।
বাচ্চা বলে। চলো চলো।
চলো, আমরা এসে গেছি বনলক্ষ্মী রেস্টুরেন্টে খাওয়ার জায়গায়। এটা একদম গ্রামের পরিবেশের মধ্যে খুব সুন্দর একটা জায়গা। আগে থেকে বুকিং করতে হয় লাঞ্চের জন্য। যেদিনকে লাঞ্চ করবেন অন্তত সেদিনের সকাল আটটার মধ্যে বুকিং করাটা জরুরি। আমাদের আজকে আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেছে। এটা শান্তিনিকেতনের খোয়াইয়ের হাট থেকে প্রায় নয় কিলোমিটার, নয় থেকে এগারো কিলোমিটার দূরে। খুব সুন্দর একটা জায়গা, ছায়া সুনিবিড় গ্রামের মধ্যে, এবং প্রচুর পাখি ডাকছে। শুনলে কিছুক্ষণ শুনতেই ইচ্ছা করে। এই পরিবেশ দেখে নিশ্চয়ই আপনাদেরও আসতে ইচ্ছা করছে। একটা কাজ করব, এই বনলক্ষ্মীর আর আমরা যে রিসর্টে উঠেছি Ram Shyam Village Resort, এই দুটোর ফোন নাম্বারই আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো দেখো কত মথ উড়ে বেড়াচ্ছে, দেখো, দেখেছো? ওগুলোকে বলে মথ। ভয় দেখিও না, ভয় দেখালে চলে যাবে। ওই দেখো, ভয় দেখাচ্ছ কেন? ওই জিনিসটা ডানাগুলো দেখো জুড়ে বসে আছে, ওটার নাম হচ্ছে মথ। হুম, আর প্রজাপতি ডানাগুলো ফাঁক করে বসে।
তুই এই চটি নিয়ে উঠিস না, তুই এই চটি নিয়ে উঠিস না, আর অত পড়ে যাবে চুপটা নিয়ে।
হুম, ওখানে হাত পা ছড়ে যাবে। আমরা এখন বনলক্ষ্মীতে এসেছি। ভিড় অন্যান্য দিনের তুলনায় অনেক কম। আমাদের গ্রুপের বাকি সদস্যরা এখনো এসে পৌঁছায়নি। প্রায় সাড়ে তিনটে বাজে, তিনটে দশ। খুদের সদস্যরা খিদে জ্বালায় কাতর, কখন দেবে জানি না।
দিয়ে দিয়েছে।
ও দিয়ে দিয়েছে, বাহ কি ভালো। এই যে প্রথমে ভাত দিয়ে গেছে, এবারে ঘি আসছে। হ্যাঁ খেতে শুরু করো আস্তে আস্তে।
এটা ঢালবে
হ্যাঁ দাঁড়া, আগে ঘি দেবে তো, দাঁড়া ঘি আসছে। ও আঙ্কেলটা ঘি নিয়ে এসেছে। এই যে বাবাইয়ের ঘি আসছে। স্যানিটাইজার তো তুমি নিয়ে এসো, সাবান দিয়েছো তো, সাবান স্যানিটাইজার থেকে ভালো। হ্যাঁ, অতখানি ভাত ঘি দিয়ে মাখে না, অল্প ভাত মাখতে হয়, অনেক কিছু ভাত দিতে হয়। ডালটা নামিয়ে দাও শোনো।
ভালো লাগছে তোমার খেতে? খুব সুন্দর খেতে। আমাদের ভাত, ঘি, আর তারপরে আসলো শুক্তো, তারপরে এসেছে ধোকার ডালনা। ভীষণ ভালো খেতে। কেমন লাগছে? হ্যাঁ, ঘিটা তো অনেক স্পেশাল। কেমন লাগছে পপাই? ভালো লাগছে? ধোকা খাচ্ছ? স্যানিটাইজার না পরে মেখো। দেখেছো তৃষা কি সুন্দর নিজে হাতে খাচ্ছে, দেখ।
কারো ভাত মাখতে পারিস, মানে ওর ভাতটা মেখে দেবে, সেটা ওর ইচ্ছা, বুঝলে, ওই জন্য বলছে।
এই যে আমাদের সব সদস্যরা কিন্তু সবাই নিজে হাতে খাচ্ছে, দেখো। সব থেকে ক্ষুদে সদস্য, মেজ সদস্য। সোনাই খেয়েছে, সোনাকে দেখে বোঝা যাচ্ছে সোনা খেয়েছে। আর সোনা পাপা এখন লড়াই করছে, সবাই লড়াই চলছে। হ্যাঁ, বাহ। চাটনিও দিয়ে গেছে, আমসত্ত্ব চাটনি। নিজস্ব। হ্যাঁ, দেখি তুমি একটু চিকেন টিকেন কিছু।
কোনো চাটনি আছে তোমার? চাটনি।
খোলামেলা জায়গা পেয়ে বাচ্চারা খুব মজা করছে। আর এখানে একটা ভিনটেজ গাড়িও আছে, বহু পুরনো গাড়ি সংরক্ষণ করে রাখা আছে। এরই সঙ্গে এখানে একটা দোকান আছে যেখানে ঘি, মধু, ডোকরার বিভিন্ন জিনিসপত্র, রুমাল, পোশাক আশাক এগুলো পাওয়া যায়। এখানে ঘি খুব বিখ্যাত বলে আমরা এখান থেকে ঘি, মধু এগুলো কিনে নিয়েছি। প্রজাপতি না মত, ওগুলো মদ না মত, থ ত থ মত, ওগুলো ডানা জুড়ে বসছে দেখো। তোমাদেরকে কি নামে ডাকা যায়? পঞ্চপাণ্ডব? পঞ্চপাণ্ডব ডাকবো? বাবলু, ভোম্বল, বাচ্চু, বিচ্ছু, আর একটা কে জানো? বাচ্চু বিচ্ছু তো সোনার তৃষা। বাবলু, বিলু, ভোম্বল। হ্যাঁ তুমি বিলু। এই যে বাবলু মাস্ক পরছে, তুমি বিলু। এই যে ভোম্বল, এই ভোম্বল। এই যে আমরা এখানে তিন মূর্তি। আমাদের আগে থেকে তো পরিচয় ছিল না, বিয়ের পর থেকে পরিচয় হয়েছে, এখন বন্ধুত্বটা হয়ে গেছে। অনেক জায়গায় ঘুরে বেরিয়েছি। এটা আমাদের বোধহয় চার পাঁচ নাম্বার ট্রিপ হবে একসঙ্গে নাকি, সব মিলিয়ে দুজন তিনজন মিলিয়ে। যাই হোক, চলো ভালো করে ঘুরে বেড়াই। আর তো কালকের দিনটা আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল মোটামুটি, এবার হাটে ঘুরবো একটু, তারপর কালকে ফেরার পালা। এই যে ঈশিতা, সঞ্চিতা, বড়দের সঙ্গে পরে আলাপ করিয়ে দেবো।
পরের পর্বে খয়ের হাট, সঙ্গে থাকবেন নিশ্চয়ই।
এইটা বলতে পারি, বলতে করে দিচ্ছি।
বল।